সকালবেলা ঘুম থেকে উঠে মাকে ব্রাশটা করিয়ে নিচ্ছি, তার কারণ কি একটু পরে তো ডক্টর সিস্টার সবাই রাউন্ডে চলে আসবে কিছু ওষুধপত্র দেওয়ার জন্য, তাই জন্য। তারপর দেখো সত্যি সত্যি ওরা চলে এসছে পেশেন্টকে মানে ট্রিটমেন্ট করার জন্য। তারপর এখানে এসে মাকেও দেখে গেল, ওষুধপত্র দিয়ে গেল। তারপর আমি সাইডে এসে বাইরে দেখো ব্রাশটা করে নিচ্ছি। এমনিতেই হাসপাতালে আছি, প্রচুর খারাপ লাগছে, তার কারণ কি এখানকার পরিবেশটা প্রচুরই মানে যেরকম টাইপের নর্মালি নোংরাভাবে থাকে সেরকমই আছে, যেহেতু হাসপাতাল। তো যাই হোক, কিছু তো করার নেই, আমাদের তো ভালো হতে হবে, তাই জন্য পড়ে আছি মাকে নিয়ে। কবে যে মা ভালো হবে, আমাদের যে কবে বাড়ি যেতে দিবে কে জানে। তারপর আমার ব্রাশ করা হয়ে গেছে, আমি এখন চলে যাচ্ছি দোকানে। সকাল সকাল কিছু খাওয়া হয়নি, সেই জন্য দোকানে চলে যাচ্ছি, একটুখানি কিছু নিয়ে আসি, চা বিস্কিট এই সমস্ত কিছু নিয়ে আসি। মা তো অন্য কিছু খাবে না, আর এখানটা না সেরকম কিছুই খেতে পাচ্ছি না, একটুখানি করে ভাত খাচ্ছি তবু পেট ফুলে যাচ্ছে, এতটাই নোংরা হয়ে আছে মানে চারিপাশটা। তো যাই হোক, আমি চলে আসলাম দোকানে। আর সকালবেলা তো আমি দুধ চা কিছু খাবো না, মা বলল যে লাল চা নিয়ে আসার জন্য, কারণ কি লাল চার মধ্যে যে একটা ঝাল ঝাল ভাব থাকে না, ওটা একটু খেলে কি হয় কাশিটা অনেকটাই কমে। তো আমিও সেটাই নিতে চলে আসলাম। আর এদিকে দেখো আজকে তো সোমবার, সবাই মিলে একদম পুজো করতে চলে যাচ্ছে, আমার যে দেখে কেমন লাগছে। তো যাই হোক, আমি তারপরে চলে আসলাম দোকানে। তো চাটা বানানো ছিল না, বলার পরে আমাকে বানিয়ে দিল ওই মাসি দোকানের। তারপরে ওটা নিয়ে আমি এখন চলে যাব মার ওখানে। আর এদিকে রাস্তাতে এত লোক, ছেলে মেয়ে সবাই একদম টোটো গাড়ি ভরে ভরে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে যাচ্ছে। আমার এটা দেখে খুবই আফসোস হচ্ছে, কারণ কি মার যদি এরকম না হতো আমি আজকে ভোলে বামে যেতাম, মানে জল ভেসে যেতাম, আমার খুবই ইচ্ছে ছিল যাওয়ার। তো যাই হোক হলো না, হয়তো ভগবান চায়নি তাই হলো না। তারপরে এসে আমি আর মা সকালবেলা চা আর বিস্কিট খেয়ে নিচ্ছি। ভাত আসতে একটু লেট হবে, আর এত সকালবেলা না ভাত ভালো লাগবে না। তারপরে আমি বিস্কুট টিস্কুট খেয়ে চলে আসলাম পুরীর দোকানে। এখানে এসে পুরি খেতে বসে গেছি। আর মায়ের জন্য নিয়ে নেব রুটি তরকারি, তার কারণ কি মাকে পুরি খাওয়ানো যাবে না, এটা খেলে গ্যাস হয়, আরও যদি পেটে ব্যথা হয়, সেই জন্য এটা খাওয়াতে না করেছে এখান থেকে। এর জন্য তেল ছাড়া জিনিস নিয়ে আসলাম, রুটি আর ওই দেখো তরকারি। দুটো মাত্র রুটি এনে দিয়েছি, তাও খাবে না, ওই ছিঁড়ে ছিঁড়ে আমি একটু একটু করে দিচ্ছি, তারপরেই খাবে। তো বসে আছে ওইভাবেই, শুধু বলে খাবো না খাবো না। তোমরাই বলো যদি না খায় কি করে শরীরটা সুস্থ হবে। তো যাই হোক, বকে টোকে অনেক কিছু বলে খাওয়াচ্ছি, যেটুকু পারে খাচ্ছে, কিন্তু বেশি একটা খেতে পারছেই না, কারণ মা একটু পরিষ্কার পরিচ্ছন্ন বেশি থাকে সেজন্যে। তো যাই হোক, খাইয়ে দাইয়ে আমি চলে আসলাম আমার রক্ত রিপোর্ট নিতে। সেদিন আমি এসে রক্ত দিয়ে গিয়েছিলাম, তো সেটার রিপোর্ট আজকে সোমবার, আজকে দেওয়ার কথা ছিল। তো আমি যখন মাকে নিয়ে এইখানে ভর্তি আছি, তো যাই হোক এই রিপোর্ট নিতে আমি চলে আসি। দেখো এখানে এসে কি ভিড়, আর রিপোর্টটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, ভাবছি যে কি আছে রিপোর্টে। প্রচুর তো ভয় পেয়ে গেছিলাম যে না জানি কি হয়ে গেল, কি জ্বর হয়েছে। তারপরে আমি এটা নিয়ে সোজা চলে আসলাম ডক্টরের কাছে, ডক্টর দেখানোর জন্য। আর এদিকেও এসে সেই আউটডোরে দেখো কত ভিড়, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো প্রথমে ভাবলাম ডাক্তারের ওখানে ডাইরেক্ট যাব, তারপর ভাবলাম যে না, এইখানে আগে আমি জিজ্ঞেস করে যাই যে ওইখানটায় কি গেলে আমার স্লিপ নিতে হবে কি না। তো আমি দাদাটার কাছে শুনে নিলাম স্লিপ আমার নিতে হবে না। তারপর আমি চলে গেলাম ডাক্তারের কাছে, কারণ ওইখানে গিয়ে রিপোর্টটা দেখিয়ে ওষুধ নিয়ে খেতে হবে, না হলে তো হবে না। আর ওষুধ নিয়ে চলে আসি রুমে। তারপরে এই দেখো এখন কতটা রাত্রি হয়ে গেছে, তো সবাই শুয়ে আছে, কেউ এমনি শুয়ে আছে, কেউ মশারি টানিয়ে শুয়ে আছে, কারণ মশা আছে এখানটায় প্রচুর। মাকে ওষুধ খাইয়ে শুইয়ে দেবো, তার কারণ কি একটুখানি জ্বর উঠেছে, সেই জন্য ওষুধটা দিয়ে দিচ্ছি। আর ওষুধটা নাকি এতটাই তিতো ছিল, মা তো একদম কেমন হয়ে গেছে। তারপর মাকে শুইয়ে দিয়ে কম্বল গায়ে দিয়ে শুতে বললাম। তো এখন মা একটু ঘুমিয়ে নিক, যদি না ঘুমোয় তাহলে একদমই ভালো লাগবে না। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। হয়তো কালকে মাকে ছুটি দিতে পারে হাসপাতাল থেকে, তো আমরা কালকে বাড়িতে চলে যাব।